আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে আলমদিনা সাইকেল হাউসে। আর আজকে আমাদের সাথে আছে হলো শামীম ভাই। আজকে শামীম ভাই কি সাইকেল দেখবো?
জি ভাই, আজকে আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি স্কাই সাইকেল।
আচ্ছা, এটা কত সাইজ?
এটা আপনার হচ্ছে ভাইয়া ষোলো সাইজ।
ষোলো সাইজ, ঠিক আছে। এটা কত বছর বাচ্চা?
এটা আপনার চালাতে পারবে মিনিমাম চার বছরের বাচ্চা থেকে আপনার নয় বছর পর্যন্ত চালাতে পারবে।
সাইকেলটার লুকটা তো অসাধারণ।
জি ভাই, এর কালারটা আপনার অস্থির কালার, লুকটাও সুন্দর এবং এই যে ফ্রেমটা দেখছেন ভাই, ফ্রেমটাও আপনার অস্থির ফ্রেম, কোনো ঝালাই নাই, বুঝছেন?
তাহলে এটা আপনার, এটা আপনি এটার বিষয়ে কিছু আমাদেরকে বলেন, যদি আমাদের ভিউয়ার্সরা সাইকেলটা দেখে অনু ইয়া হয় আর কি, ঠিক আছে?
জি জি ভাই, আমি আপনার এই সাইকেল সম্পর্কে বলছি। আমাদের এই সাইকেলটা ভাইয়া মূলত তাইওয়ানের সাইকেল, বুঝছেন? এই সাইকেলটা দেখছেন, দেখেন না সাইকেলটা আমি ঘোরাই দেখাই আপনি।
জি, সাইকেল।
এই সাইকেলটা মূলত আমাদের চায়না থেকে আইছে, আর আমাদের ব্র্যান্ডটা হচ্ছে তাইওয়ানের। এই সাইকেলের ফুল ফ্রেমটা, এই ফুল ফ্রেম দেখেন ভাই, আপনি দেখতে পাচ্ছেন যে এর ফ্রেমটা দেখেন, আপনার এই ফ্রেমটা ফুল অ্যালুমিনিয়াম বডি।
জি জি জি।
এটা দেখেন কোথাও কোনো জায়গায় কোনো ঝালাই নেই, দেখেন কোথাও কোনো ঝালাই নেই।
হুম, অনেক সুন্দর ফিনিশিং করা এই জায়গাটা।
জি ভাইয়া, এটা কোনো ঝালাই নেই।
জি
এবং এই যে এই যে আপনার ঝুড়িটা দেখছে অনেক, দেখেন এই যে ভাইয়া এটা দেখেন আপনার এই ঝুড়িটা লোহার ঝুড়ি, এই ঝুড়িটা চাপ দিলে ভেঙে যাবে, এখান থেকে ভেঙে যাবে, কিন্তু এই এই ঝুড়িটা কখনো ভাঙবে না।
জি ব্যাগ।
এটা হলো ফুল প্লাস্টিক, ফাইবার প্লাস্টিক, বুঝছেন? এবং এই যে চাকাটা দিছে দেখেন, এই যে টায়ারটা দিছে দেখেন কি সুন্দর টায়ার। এই টায়ারটার আবার সাথে মনে করেন আপনার দেখেন নকশাটা অনেক সুন্দর।
জি।
এর সাথে আবার যে রিংটা দিছে ভাই, রিংটাও ফুল অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এবং জি না ভাই, এটা আপনার টাল হবে না।
হুম, এটা সহজে টাল হবে না।
এবং এর যে স্পোকটা দেখছেন, স্পোকটা চিকন হলেও এর ধারণ ক্ষমতা অনেক।
অনেক
এবং এর যে হাফসটা দেখেন কি সুন্দর হাফস, কালারটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এবং এর কালারটা আপনার মানে ব্যারিংটা, এর ভিতরে ব্যারিংটা অনেক স্মুথলি কাজ করবে, বুঝছেন? এরপরে আপনি আরো দেখতে চাচ্ছেন আরো ভালো ভালো আপনার কোয়ালিটি আছে। দেখেন আপনার অনেক সময় বাচ্চারা চালাতে পারে না, কষ্ট হয়, হার্ড হয়, এই কারণে আপনার আমরা দিছি এখানে ব্যারিং সিস্টেম, যাতে বাচ্চার জি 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 বাচ্চারা মনে করেন রিল্যাক্সে চালাতে পারবে, স্মুথলি ঘুরতে পারবে, কোনো ব্যথা পাবে না।
জি, তাতে স্মুথ হবে আর কি।
এই দেখেন, এরপরে আমাদের বাচ্চাদের সুবিধার জন্য আমরা ভাই দুইটা ব্রেক দিচ্ছি। একটা ব্রেক হচ্ছে আপনার ভি ব্রেক, এটা বাচ্চা চাপতে একটু কষ্ট হয়, এই কারণে আমরা আপনার দিয়েছি এটা হচ্ছে আপনার ডিস্ক ব্রেক।
জি, আচ্ছা,
এটা আপনি অনেক সহজলে দেখেন, আমরা হালকা হালকা স্মুথলি চাপলে দেখেন ব্রেক, এটা আপনার বাচ্চাদের জি জি এটা এটা আপনার সুবিধা বাচ্চাদের ক্ষেত্রে, কারণ অনেক বাচ্চা হাতে বল পায় না, এই কারণে আমরা এটা দিছি, বুঝছেন?
অনেক স্মুথ আর কি বাচ্চাদের জন্য। জি জি।
এরপরে আপনি দেখেন এই যে বাচ্চাদের ব্যালেন্সের জন্য আমরা দুইটা চাকা দিছি, দুইটা চাকা এটা আপনার অনেক মজবুত, দেখেন অনেকগুলো আপনার অ্যালো দেয়, কিন্তু আমরা এটা অনেক ভালো দিছি, বুঝছেন? এটা আপনার ওয়েট ক্ষমতা নিতে পারবে অনেক বেশি, এবং এটা আপনার পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে।
আচ্ছা,
আমরা এরপরে এই যে সাইকেলটা দেখছেন ভাইয়া, এই সাইকেলটা আপনার ওয়েট নিতে পারবে আড়াইশো কেজি।
এরপরে আপনি দেখেন এটা আমাদের হচ্ছে মাঠগার্ড। এই মাঠগার্ডটা দেখেন ভাই, এটা দেখেন, এটা কিন্তু আপনার হলো স্টিল লোহা, কিন্তু আমাদের এটা আমাদের এটা দেখেন ভাই ফুল ফাইবার। এটা আপনার ছোট বাচ্চাদের জন্য কাজ করবে, এটা আপনার পা কাটবে না, কিছু হবে না, এবং এটা ফাইবার, এটা ভাঙবে না। এরপরে উস্কা যা ইচ্ছা তা করতে পারেন, সমস্যা নেই। এরপরে এই সাইকেলটা আপনারা মনে করছেন খেলনার সাইকেল, ভাই এটা খেলনার সাইকেল না। এই সাইকেলটা দেখেন, এটা এটা মনে করেন আমি যদি চালাই তাও কোনো সমস্যা নেই, বুঝছেন?
আচ্ছা ভাই, আপনাদের যদি কেউ এসে দোকানে এসে এটা নিতে চায় সেক্ষেত্রে আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন।
জি ভাই, এটা আমাদের নিতে চাইলে এটা আপনার আমাদের অ্যাড্রেসটা আপনার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে।
ও আচ্ছা, মানে আপনার অ্যাড্রেসটা জানতে গেলে আপনাকে ফোন দিবে আর কি।
জি জি, আমাদের ফোন দেবে বা
ও আচ্ছা ভাই, তাহলে আপনাদের এই অ্যাড্রেসটা একটু বলবেন কাস্টমারদেরকে।
জি ভাইয়া, আপনারা যদি সরাসরি নিতে চান তাহলে তাজমহল রোড উনত্রিশ বাই এক ব্লক সি, আলমদিনা সাইকেল হাউস, এবং এটা এটা কৃষি মার্কেটের সাইটে, বুঝছেন?
ঠিক আছে, এটা তো কৃষি মার্কেটের পাশে আর কি।
এবং আপনি যদি আরো চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
এবং যদি আপনারা কোনো পাইকারি বা খুচরা মাল নিতে চান এবং সাইকেলের কোনো সার্ভিস করতে চান তাহলে আমাদের এখানে করতে পারবেন।
আর আপনারা তো সবকিছু বাইরে থেকে শুনলেন, আর আপনারা যা যা জানতে চান তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটাই আপনারা বিস্তারিত জানতে পারবেন।
জি ভাইয়া, আমাদের এখানে আমাদের এখানে কিন্তু আপনার মার্কেট প্রাইস ছাড়া অনেক কম পাবেন, বুঝছেন?
ওনাদের হ্যাঁ,
আমাদের এখানে মার্কেট প্রাইস ছাড়া অনেক কম পাবেন।
ওনাদের আপনার তিনটা।
আসসালামু আলাইকুম, ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। Thank.